তাহলে এটা হচ্ছে Bankura Christian Collegiate School, রয়েছে 170 থেকে 171-এ। প্রথমে এটা পড়েছো, টেক্সটটা পড়েছো তো পুরোটা? পুরো টেক্সটটা পড়েছো। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, প্রথমে যেটা রয়েছে তোমাকে ট্রু বা ফলস নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে।
আনসিন।
সিন পোর্শনটা, সিন থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
বলছে before the men lived on the earth there were only birds. যে মানুষ জন্মের আগে পৃথিবীতে শুধুমাত্র পাখিরা থাকতো, এটা ফলস হবে পুরোপুরি।
False.
তাহলে সাপোর্টিং স্টেটমেন্ট তোমাকে কি লিখতে হবে, যে before men there were animals living on the earth, not only birds. তো before men there were animals living on the bird, not only birds, মানে শুধুমাত্র পাখিরা থাকতো না, সেখানে কারা থাকতো, মানুষও থাকতো। লিখেছো এটা? কি লিখেছো?
Before the men came there.
দু নম্বর যেটা রয়েছে, the earth was too cold for any animals to live on it. মানে পৃথিবীটা এতটা ঠান্ডা ছিল যে কোনো প্রাণী সেখানে থাকতে পারতো না।
False.
তো এটা ফলস হবে, কারণ the earth was too hot for any living being to live on it.
হ্যাঁ, এটাই লিখেছি।
কারণ পৃথিবীটা এতটাই গরম ছিল যে সেখানে থাকার মতো অবস্থা ছিল না।
ঠিক আছে।
পরে দেখুন প্রশ্ন রয়েছে, what is difficult to imagine, মানে আমাদের কোন জিনিসটা অনুমান করাটা খুব কষ্টকর। উত্তর হলো it is difficult to imagine the earth without animals and men.
আমি ওয়ার্ল্ড লিখেছি। আমি লিখেছি যে it is difficult to imagine a world.
হ্যাঁ, Question number 2 যেটা রয়েছে, what are fossils? Fossils কি না, fossils are the remains of old animals.
ওইটাই লিখেছি।
এটা হচ্ছে যে পুরনো প্রাণীদের তাদের সেই দেহাবশেষ যেটা দীর্ঘদিন ধরে মাটির নিচে জমা হয়ে আছে, সেটা হচ্ছে ফসিলস।
এটাই লিখেছি।
চলো এবার আনসিনটাকে দেখে নাও, আগে আমি পড়ে দেবো, তাহলে হচ্ছে যে অ্যান্সারটা পারোনি সেটা তাহলে বুঝতে পারবে কি হবে আর কি। One of the most fascinating things about the lives of birds is the long journey they undertake during migration. যে একটা মজাদার বিষয় হলো, পাখিদের জীবনে একটা মজাদার বিষয় হলো যখন তারা দীর্ঘ পথ অতিক্রম করে ওই তাদের মাইগ্রেশনের জন্য। মাইগ্রেশন মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া। এভরি ইয়ার ডিউরিং অটাম, প্রত্যেক বছর শরৎকালে, অ্যান্ড আর্লি উইন্টার মানে শীতের আগে, birds travel from northern regions of Asia, Europe and America to the southern warmer lands. পাখিরা কি করে? পাখিরা ওই উত্তর অংশ যেটা রয়েছে, পৃথিবীর উত্তর অংশ থেকে তারা এশিয়া, ইউরোপ আর আমেরিকা এগুলো থেকে তারা কি করে? সাউদার্ন ওয়ার্মার ল্যান্ডস মানে দক্ষিণের উষ্ণ যে অঞ্চল যেগুলো থাকে সেই দিকে চলে যায়।
হুম।
They return during spring, তারা ফিরে আসে বসন্তের সময়, অ্যান্ড আর্লি সামার, একেবারে গ্রীষ্মের শুরুতে। দে আর ইউজুয়ালি পাংচুয়াল, তারা একেবারে নিয়মানুবর্তী, মানে সময়টাকে তারা একদম মেনে চলে, সঠিক সময় মেনে চলে। Unless delayed by bad weather, যদি তারা কোনো খারাপ আবহাওয়ার দ্বারা তারা যদি মানে আটকা না পড়ে থাকে। They face many dangers and hardships while travelling, তারা কিন্তু travelling long distance by flying over hills, forest, plains and the large stretches of water. তারা যখন এই দীর্ঘ যাত্রা পথ তারা যখন অতিক্রম করে, তারা তখন অনেক রকমের বিপদের সম্মুখীন হয়। যখন তারা এই পাহাড়ের উপর দিয়ে উড়ে যায়, বনের উপর দিয়ে উড়ে যায়, সমতল ভূমির উপর দিয়ে উড়ে যায়, অথবা লার্জ স্ট্রেচ অফ ওয়াটার মানে বিরাট বড় সমুদ্রের উপর দিয়ে যখন তারা উড়ে যায়। সামটাইমস সাডেন স্টর্মস অ্যারাইজ, কখন হঠাৎ করে ভীষণ ঝড় চলে আসতে পারে, and drive them far out of their route, তারা যে পথ দিয়ে চলছে সেই পথ থেকে তারা তাদেরকে আরও অনেক দূরে পাঠিয়ে দিতে পারে। When flying over the sea, আর যখন তারা সমুদ্রের উপর দিয়ে উড়ছে, the birds are often blown away by strong winds, কখনো কখনো প্রচণ্ড জোর বাতাস তাদেরকে তাদের পথ থেকে সরিয়ে দেয়, and drowned in the wild waves, আর তাদেরকে ডুবিয়ে দেয় ওই সমুদ্রের ঢেউয়ের মধ্যে। অ্যাট নাইট, রাত্রেবেলা, bright lights attract and confuse the birds, causing them to lose their way. রাত্রেবেলা উজ্জ্বল আলোতে পাখিরা কি হয়, ভীষণভাবে কনফিউজড হয়ে যায়, দ্বিধাগ্রস্ত হয়ে যায়, এবং এর ফলে কি হচ্ছে, তারা তাদের যে পথ, সঠিক যে পথ, সেই পথটা হারিয়ে ফেলে। The migration speed is usually from 48 kilometre to 64 km per hour. আর এই যে তারা মাইগ্রেশন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় তাদের স্বাভাবিক গতি যেটা থাকে সেটা হচ্ছে 48 কিলোমিটার থেকে 64 kilometre, and rarely exceeds 80 km per hour, এবং মাঝে মধ্যে তারা 80 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু মানে উঠতে থাকে। Which is of course not their fastest, যদিও এটা কিন্তু তাদের সব থেকে দ্রুত গতি নয়, মানে এর থেকে আরও জোরেও কিন্তু অনেক পাখি উঠতে পারে। তাহলে বোঝা গেল এই পুরো ব্যাপারটা পাখিদের মাইগ্রেশন নিয়ে রয়েছে আনসিনটা। তো আনসিন সঠিকভাবে করার একটা প্রথম এবং প্রধান উপায় হচ্ছে আনসিনটাকে ভালো করে পড়া, সেটাকে ভালো করে বোঝা এবং তার মধ্যেকার যে নতুন নতুন শব্দগুলো সেগুলোকে মার্ক করা এবং তার অর্থগুলোকে জানা। এগুলো যত তুমি ভালো করে জানবে তত সহজে তুমি কোশ্চেনের অ্যান্সারগুলো করতে পারবে নির্ভুলভাবে। প্রথম যেটা রয়েছে দেখো, প্রথমে রয়েছে কমপ্লিট the following sentence রয়েছে, বাক্যগুলোকে কমপ্লিট করতে হবে।
এগুলো লিখেছি।
প্রথমে রয়েছে অ্যাট নাইট, রাত্রেবেলা কি হয়, bright lights attract and confuse the birds.
ও, ওই পর্যন্ত, আমি আবার বেশি লিখে ফেলি।
না, ওইটুকুই লিখতে হবে। Bright lights attract and confuse the birds.
ঠিক আছে, বাকিটা।
2 নম্বর, Birds face many dangers and hardship when they travel long distance. শুধু ওইটুকু লিখতে হবে।
ও, আমি
দের পরে ট্রাভেল লং ডিস্টেন্স, পাখিরা অনেক বিপদের সম্মুখীন হয় বা সমস্যার সম্মুখীন হয় যখন তারা দীর্ঘ একটা পথ অতিক্রম করে। 3 নম্বর, One of the most fascinating part of bird life is migration.
আমি তিনেরটাই লিখিনি।
শুধু তিনেরটা লেখো, লিখতে হবে লাইফ ইজের পরে মাইগ্রেশন লিখতে হবে, শুধুমাত্র মাইগ্রেশন। যে পাখিদের জীবনের একটা মজাদার অংশ হচ্ছে তাদের এই মাইগ্রেশন, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হয়ে যাওয়া। প্রথম প্রশ্ন যেটা রয়েছে দেখো, Where do the birds travel every year during autumn and early winter? যে প্রশ্ন হচ্ছে যে পাখিরা প্রত্যেক বছর শরতে এবং শীতের শুরুতে তারা কোথায় চলে যায়, কোথায় ভ্রমণ করে, এটা হচ্ছে প্রশ্ন। উত্তর লিখেছ? লেখনি। তাহলে যেটা লিখতে হবে শুনে নাও আগে, যে birds travel from northern regions of Asia, Europe and America to the southern warmer lands. মানে পাখিরা উত্তর দিকের অংশ থেকে, এশিয়া, ইউরোপ, আমেরিকা থেকে তারা দক্ষিণ দিকের উষ্ণ অংশের দিকে চলে যায়। 2 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, During migration at what speed does the birds fly? যে মাইগ্রেশনের সময় পাখিরা কত দ্রুত উড়তে পারে। তাহলে উত্তর কি লিখতে হবে?
Migration
During migration
লিখছি।
birds usually fly at a speed of 48 kilometer to 64 kilometer per hour. অর্থাৎ মাইগ্রেশনের সময় পাখিরা স্বাভাবিকভাবে 48 কিলোমিটার থেকে 64 কিলোমিটার পার আওয়ার গতিতে উড়তে পারে। এইটা তোমাকে লিখতে হবে।
ডিউরিং,
এবার হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। কি বলছে যে complete the following sentences with the proper degree of the adjective given in the bracket. ব্র্যাকেটে একটা অ্যাডজেক্টিভ আছে, তার ডিগ্রি ব্যবহার করতে হবে সঠিক। Shila has the longest hair in the class হবে।
ঠিক আছে।
মিস্টার ঘোষাল is as রয়েছে, অ্যাজ অমল রয়েছে, মানে অ্যাজ এডুকেটেড হবে, পজিটিভ ডিগ্রি। আর উপরেরটা হচ্ছে সুপারলেটিভ ছিল, অ্যাজ এডুকেটেড।
অ্যাজ
ব্যাস। সঠিক কারেক্ট ফর্মস অফ ভার্ব বসাতে হবে। She dash sleep during the lecture.
was Sleeping.
She was sleeping during the lecture.
ঠিক আছে।
2 নম্বর হচ্ছে Rahim and I were eating when the bell rang. যখন ঘন্টা বেজেছিল রহিম আর আমি খাচ্ছিলাম, ওয়ার ইটিং হবে।
হ্যাঁ, তাই তো।
ঠিক আছে। Do as ডিরেক্টেডে প্রথমে যেটা আছে ব্র্যাকেটে রয়েছে গ্রেস, কি বলছে যে প্রিফিক্স বা সাফিক্স জুড়তে হবে। তাহলে Jane is the most graceful dancer in the group.
হ্যাঁ, তাই লিখেছি।
Graceful, FUL ফুলটা হচ্ছে সাফিক্স।
নেক্সট রয়েছে the truth has been spoken by us, এটা হচ্ছে ভয়েস চেঞ্জ করতে হবে এবং এটি প্যাসিভে রয়েছে। তাহলে আমাদের কি করতে হবে? আসটা উই হয়ে যাবে, have been has been থেকে উই এর পরে হ্যাভ হয়, হ্যাভ হবে, স্পোকেন বসবে ভার্বের থার্ড ফর্ম, are the truth হয়ে যাবে। উত্তর হবে we have spoken the truth, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
আচ্ছা, নেক্সট যেটা আছে দেখো ব্ল্যাঙ্ক রয়েছে, সেই ব্ল্যাঙ্কে একটা সঠিক কনজাংশন বসাতে হবে। You won't pass the test, তুমি এই টেস্টটা পাস করতে পারবে না। ব্র্যাকেটে যেটা বসা, শূন্যস্থানে যেটা বসাতে হবে সেটা হচ্ছে আনলেস you স্টাডি, যদি তুমি পড়াশুনো না করো তাহলে তুমি পাস করতে পারবে না।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
এবার রয়েছে পাংচুয়েশন মার্ক দিতে হবে সঠিকভাবে, এখানে যেভাবে লেখা আছে সেটাকে প্রথমে ডোন্টের ডিটা বড় হাতের হবে, আর DON এর পরে অ্যাপোস্ট্রফি টি হবে, অ্যাপোস্ট্রফি দিয়ে টি, তারপরে don't you know স্প্যানিশের এসটা বড় হাতের হবে, আর কোশ্চেন মার্ক বসে যাবে। তাহলে হয়ে গেল সঠিক পাংচুয়েশন হয়েছে।
তারপর দুটো হয়নি।
তারপরে দুটো হয়নি, সেটা হচ্ছে হয়ে যাবে আনসিন থেকে খুঁজে বার করে, আনসিন প্যাসেজ থেকে খুঁজে বার করে লিখতে হবে। খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় কিন্তু থাকবে, প্রত্যেকটা পরীক্ষাতে আনসিন থাকলে। অন টাইম মানে হচ্ছে যথাসময়ে বা নির্দিষ্ট সময়ে, তাহলে সেটাকে আমরা বলি punctual, PUNCTUAL, PUNCTUAL। আর রিস্ক মানে হচ্ছে ঝুঁকি, তাই এখানে ডেঞ্জার্স রয়েছে, এর সিমিলার DANGERS, dangers মানে হচ্ছে বিপদ, বিপদ বা ঝুঁকি। তাহলে বোঝা গেল পুরোটা আমরা আজকে কমপ্লিট করে ফেললাম ঠিকভাবে, বুঝতে অসুবিধা হওয়ার কোনো কথা নেই।
না।